এইরকম ধামে আমরা যেতে চাই। তাহলে এখন আছি কোথায়? এবার আমি বললাম আত্মার কথা বললাম, এবার বলি জন্ম মৃত্যু আসা যাওয়া, কোন কে এলো কে গেল, এটাকে বলি আমরা জীবাত্মা। এর নাম দিয়েছি জীবাত্মা। জীবাত্মা মানে না, যার মধ্যে যে এই অসীম অনন্ত থেকে নিজেকে ছোট করে নিয়েছে। এই জগতে যা কিছু, মাটি যা দেখতে পাচ্ছি আমরা, কোনো জিনিসটা কিন্তু আমার তোমার নয়, কিন্তু আমরা কোনো জিনিসটাকে এটা আমার জমি, এটা আমার গাড়ি, এটা আমার দেহ, এই যে আমার দেহ মানে একটা আকৃষ্ট করে ছোট করে নেওয়া। বিশ্ব প্রকৃতির জিনিসকে আমরা বিশ্ব প্রকৃতির ভাবছি না, ভাবছি এটা আমার। এটাও তো একটা শক্তি। তাই এই শক্তিটার নাম হচ্ছে জীবাত্মা। জীব মানে ছোট। আর এই ভাবনাটা আমাদের আসে আর যায়, এই ভাবনাটা আসে আর যায় কেমন? এই ভাবনাটা কিন্তু শুধু এই দেহটা না, শুধু ভাবনাটা যদি শুধু দেহ হতো তাহলে ঝামেলা ছুটে যেত, কিন্তু আমাদের ভাবনাগুলো শুধু দেহ না, শুধু খাবার না, শুধু ঘুমোনো তা না, আমরা শ্রেষ্ঠ জীব। এই যত জীব তাদের মধ্যে আমরা শ্রেষ্ঠ, তার জন্যে আমাদের কাছে সমস্ত জীবের থেকে আরো বেশি মালপত্র ঢুকিয়ে দিয়েছে। মালপত্র বেশি আছে আমাদের, অন্য জীবের নেই আছে। আমাদের মধ্যে এমন মালপত্র দিয়ে দিয়েছেন যা আমরা বুঝতে পারি, আমরা ইচ্ছে করতে পারি, আমাদের অনিচ্ছা হতে পারে, আমাদের সমস্ত কিছু আমাদের মধ্যে সব আছে, এই সমস্ত জিনিস আছে। তার জন্যে আমরা বুঝতে পারছি যে আমরা একটা ছোট্ট জায়গার মধ্যে আমরা নিজেদেরকে ধরে রেখেছি। যদি বুঝতে পারি আমরা নিজেদেরকে ধরে রেখেছি, তো এই জিনিসটাকে আমরা একটু একটু করে এর থেকে বেরোতে পারব। তো তাই জীবাত্মা হচ্ছে এইটাই, যেটা আমার তৈরি করা, আমারই একটা শক্তি, যে শক্তিটা শুধু দেহ নয়, শুধু আমার খাবার দাওয়া শোয়া বসানো ইচ্ছে না, এই সমস্ত কিছু মিলিয়ে একটা শক্তি আমার মধ্যে আছে। যে শক্তিটা আত্মারই শক্তি, সেটা আত্মাই, কিন্তু সেইটাকে আমি, বিশালটাকে আমি যেভাবেই হোক, আমি চাঁদ মামাকে একবার আমার মা কেন, শাস্ত্রের অনেক ভাষা, বড় বড় ভাষা, আমি গোদা ভাষায় বলছি কি, এটাকে আসক্তি বলছি, কেমন ভ্রম বলছি, শাস্ত্র বলছে ভ্রম, তোমার ভ্রম হয়েছে, কেমন? তাই তুমি ভ্রম বলে তুমি তোমাকে নিজেকে তুমি ছোট করে ভাবছো, তুমি জানো না। তার জন্য মহাপুরুষরা অনেক গল্প বলেছে। তুমি সেই একবারে আমাদের রামচন্দ্রকে যোগ বশিষ্ঠ রামায়ণে, বুঝলে, বশিষ্ঠদের বশিষ্ঠদেব রামকে সামনে থেকে তাকে, রাম যখন যখন প্রশ্ন করছে বশিষ্ঠকে, রামকে তখন বশিষ্ঠদেব নানানভাবে বলছে, রাম তুমি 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 সেই পরম ব্রহ্মস্বরূপ। ঘাবড়ে যাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে, আমি সেই অসীম অনন্ত। হ্যাঁ তুমি দেখো, তুমি শুধু এই বাহ্যিক এইটুকু শরীর না। তো সেই কারণে বাবা মায়েরা, তাই তো আমাদের মধ্যে এই যে ভ্রম নামক জিনিসটি, এটা হচ্ছে জীবাত্মা। এই জীবাত্মাটি ভেতরে আছে, এটাই টুক করে চলে যায়। যখন চলে যায় তখন কি পরমাত্মাও চলে যায়? না, পরমাত্মা তো যায় না, আসে না। ডেড বডির মধ্যেও পরমাত্মা আছে, পচা গলা যা কিছু আছে সবটার মধ্যে সেই পরমাত্মা বিরাজ করছে। কেমন? তার আসা যাওয়া নাই। আসা যাওয়া কার আছে? না, আমার এই ভ্রমটির আছে। তাই যেদিনকে আমার এই ভ্রমটি চলে যাবে, যে আরে আমার তো আসা যাওয়া নাই, তাহলে কোনটার আসা যাওয়া হচ্ছিল? এই শরীরটা, এই রূপের পরিবর্তন হচ্ছিল। তাই আমরা এই নাম এবং রূপের মধ্যে আমরা সবাই ফেসে আছি। আমরা নামের মধ্যে ফেসে আছি। নাম মানে ভগবানের নামে না, এই নাম, এই জাগতিক ছেলে মেয়ে, এইসব নাম, এসব নামের মধ্যে আর তাদের এই রূপের মধ্যে আমরা সব ফেসে আছি। আমরা সব ভ্রমে পড়ে গেছি। তাই এটা এবারের প্রাপ্তি, যার যেমন ভাব তার তেমন লাভ। তুমি যেমন তোমার ভেতরের তোমার মনোজগৎটা, তুমি যতটা তুমি, এটা একটা ফ্রিকোয়েন্সি, আর সবার সঙ্গে সব কিছু মিলবে। জলের সঙ্গে তোমায় যদি মিশতে হয় জল হতে হবে, কেমন? কাঠ হয়ে যদি তুমি তার সঙ্গে মিশতে যাও ভাসবে নাকি? জলের সঙ্গে যদি তুমি কাঠ হয়ে মিশতে চাও কি হবে? তুমি বড় জোর ভাসতে পারো, কিন্তু মিশতে পারো। কিন্তু তোমাকে যদি তার সঙ্গে মিশতে হয় তাহলে তোমার চন্দনের মতো হয়ে ঘাটে পাথরে ঘষতে হবে। ঘষতে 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 যদি তুমি, আমাদের প্রচুর মোহ, চরম অজ্ঞতা, অজ্ঞানতা। যারা মহাত্মা তাদের ভাবটা কিছু নেই, তাদের মহাভাব, সেই মহাভাবকে অতিক্রম করে তারা ভাবাতীত। কেন ভাবাতীত? মনের মধ্যে যে অসংখ্য অবগুণ নামক যে ছবি আছে, সেই ছবিগুলোকে পরিবর্তন করা, সেগুলোকে ভেঙে দেওয়া। কেমন? তো সেইখানে ভেঙে দেয় কিভাবে? না, যখনই কোনো মানুষ অন্ধকারে তুমি হাত রাখছো, তুমি ভাবছো এটাই বলে, তুমি কোনো চমকে উঠছো, তুমি সাপও হাত দিতে পারো। হয়তো দেখা যায় তুমি সাপের লেজেই হাত দিয়েছো, তুমি ভাবছো সেটা কিছু একটা, তুমি যেই একটা আলো জ্বাললে তুমি একবার বাড়িতে ছটফট করে লাফালাফি করে মরে যাও, উপক্রম, সাপ তোমায় কিছু বলেনি, তার মানে কি এরকম অন্ধকারের মধ্যে তুমি ছুটে বেড়াচ্ছ। যেদিন তোমার মধ্যে সেই আলো জ্বলবে, এই আলো মানে এই বাহ্যিক আলো না, না জ্যোতি না শশাঙ্ক সুন্দর। স্বামীজি বলছেন যে এরকম সূর্যের আলো নেই, সেখানে জাগতিক জগতে এইসব আলো ভালো এইসব অন্ধকার নয়, সেখানে জ্ঞানের আলো। জ্ঞানের আলো মানে তোমার মধ্যে সেই জ্ঞান আছে। জ্ঞানের আলো মানে তুমি একটা মেয়ে দেখছো, একটা ছেলে দেখছো, এসব দেখছো, তুমি তার মনে করো প্রলোভনে পড়ে যাচ্ছ, তুমি তখন হাসবে। আরে বাবা, প্রলোভনে পড়বে না কেন, তুমি হাসবে কেন? না একটা ছেলে একটা মেয়ে, তখন তোমার মনে হবে আরে একটা ছেলে আর মেয়ে আলাদা কি, এই মাটিতে তখন বুঝবে না, যখন তোমার মধ্যে জ্ঞান আসবে। কোন জ্ঞান? এই বাহ্যিক এই ব্যবহারিক জগতের জ্ঞান না। এই যে জগতে আমরা বসে আছি, এই যে একটু আগে বাবা বলল যে আমাদের জন্মান্তরবাদের কথা, এটা হচ্ছে এই ব্যবহারিক জগৎ থেকে পাওয়া। এই ব্যবহারিক জগতে দেখো, তোমরা মেয়ে এরা ছেলে, তুমি আমার কাছে আসো, আমি তোমার মাথায় হাত দেবো ছেলেদের, আমি মেয়েদের পিঠে হাত দেবো না। যদি কোনো মেয়ে আমার সন্তান বলে তোমার পিঠে হাত দিতে হবে, কথা আছে না। কেন এটা বলছি না? এটা ব্যবহারিক জগৎ, এই ব্যবহারিক জগৎটা এইভাবেই তৈরি হয়েছে। এটাকে আমি সম্মান করি, আমি করেছি, তুমি করেছো, কেমন? এটাকে সম্মান, একে জড়িয়ে ধরলেই ভালোবাসা হলো, না ধরলে হলো না, এ ব্যাপারটা একদমই। তো সেই কারণে কেন এটা ব্যবহারিক জগৎ। আধ্যাত্মিক জগৎ কোথায়? সেখানে ছেলে মেয়ে নেই, সেখানে তুমি আমার ছেলে তুমি আমার মেয়ের কোনো গল্প নেই, সেখানে সবাই একাকার। কেন না সেখানে ভেদ জায়গাটা নেই। তার নাম হচ্ছে অন্তর্জগৎ, তাকে আধ্যাত্মিক জগৎ বলে। অন্তর্জগৎ, অন্তর্জগৎ মানে তোমার ভেতরের জগৎ। তুমি তোমার স্ত্রীকে ভাবো, তুমি তোমার স্ত্রীকে রূপ দেখে ভালোবাসো, এই চেহারা দেখে, টাকা পয়সা, শ্বশুর বাড়ি, পড়াশোনা, তোমার স্বামীকে কোনটা ভালোবাসো? খোঁজো, খোঁজবার চেষ্টা করো। খুঁজলেই তুমি, খোঁজা মানে গভীরে ঢোকা, তার অন্তরের মধ্যে প্রবেশ করা। কেমন? যখনই তুমি দেখবে না আমি আমার স্ত্রী বা স্বামীকে এসব না, এসব না, এসব না, এসব না, কোনটা কোনটা, এইভাবে যখন খুঁজতে থাকবে খুঁজতে থাকবে, যে যতটা আধ্যাত্মিক, যে যতটা অন্তর্জগতে ঢুকেছে, সে ততটা তার স্বামীকে সত্যিকারের ভালোবাসার দিকে এগিয়ে যাবে। সে তার ছেলে বউকে সত্যিকারের ভালোবাসার দিকে এগিয়ে যাবে। সে কিন্তু রূপ, যৌবন, টাকা, গয়না, পড়াশোনা এসবের জায়গাতে আটকে যাবে না, সে আরো গভীরে আরো গভীরে পৌঁছবে। কারণ আমরা শুধু একটু ভালোবাসা চাই, তার জন্য আমরা অন্য কিছু বলে জগতে আমি তো দেখছি, আমি হয়তো এই গুরুদেব বা সাধু যাদের সবাই তাকিয়ে দেখছি, তাদের ভেতরে যে তারা যে কত দুঃখী, কত যন্ত্রণা, কত জ্বালা, এই জায়গাটাতে তাদের আর সাধারণ একটা সারা রিক্সা চালায় অশিক্ষিত, তার জায়গায় যে দুটো যে এক কর্ম, তার ফল তোমার ভেতরে, তোমার ভাবনায়, তোমার আস্থায়, তোমার চেতনায়, তোমার ধারণায় থেকে উড়ে চলে যাবে। তুমি সেটাকে ঠেলে ছুঁড়ে ফেলে দিতে পারবে, এত তোমার দম আছে। তার জন্য মানুষকে তপস্যা করতে হয়। জন্ম জন্মান্তর ধরে মানুষ সাধনা করে যাতে করে এই সকল কিছুর থেকে আমি ঊর্ধ্বে চলে যেতে পারি, যাতে কোনোদিনও আর আমার জীবনে যা ভুল ত্রুটি করেছিলাম তার কোনোদিনও যেন উঠে আসতে না পারে। কিন্তু এই জায়গায় পৌঁছতে গেলে তাকে জগতে যত রকমের ঢেউ আছে, মনের ঢেউ, বিকার, এই সমস্ত বিকার কাটিয়ে নির্বিকার হতে হয়। নির্বিকার হওয়া মানে কাপুরুষতা না, যে তার চোখ বন্ধ করে ফেললুম, বউকে যা বলছে বলুক, স্বামীকে যা বলছে, ছেলেকে যা বলছে, এটা হচ্ছে ভীরুতা, চরম অপরাধ। যে মানুষ অন্যায় করে, অন্যায় করে যদি অনুশোচনা না করে, দুঃখ যদি না করে, সে আর একটা চরম অপরাধ করবার জন্য চরম অপরাধ করছে জানবে। সে মানুষ নিজে আর একটা অপরাধ করছে, একবারে নিশ্চিত, এই নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু তবু মানুষ করছে কেন বলতো? এই নিজের অন্যায়টা অন্যায় বলা, আমি যে ভুল করছি এই ভুলটা বলা অত হিম্মত না, অত সহজ ব্যাপার না। এইটা বলতে গেলে তাকে অনেক রিসার্চ করতে হয়, তাকে অন্তর্জগতে প্রবেশ করতে হয়, তাকে আধ্যাত্মিক জগতে প্রবেশ করে খুঁজতে হয় যে সত্যিকারের আমার চলাটা কেমন হওয়া উচিত ছিল, আমি তো শ্রেষ্ঠ জীব মানুষ হিসেবে আমার চলাটা কেমন হওয়া উচিত ছিল, আমার স্ত্রী, আমার স্বামী, আমার সামনের জন, পেছনের জন, আমার জীবনের আর্টটা ঠিক কেমন হওয়া উচিত ছিল নাকি? এইটা কিন্তু তাই দেখবে ঠাকুর রামকৃষ্ণ থেকে আরম্ভ করে মহাপুরুষরা বলেছেন, ওরে তোর জীবনের ঘড়িটাকে মিলিয়ে নিতে হয়। তাই জীবনের ঘড়িটা তোমার 24 ঘন্টা চলছে, মেলাতে হয় নিজেকে যে আমি 24 ঘন্টা কি নিজেকে, সত্যিকারটা বলতে গেলেই 24 ঘন্টা নিজেকে কি সকল কিছু ছেড়ে আমি কি আত্মস্থ হতে পেরেছি? আমি কি আত্মা যে আমার আসল, আত্মা যে সর্বময় সবকিছু, আত্মা যে আত্মাই আছে, এছাড়া কিচ্ছু নেই, আর বাদবাকিটা ফালতু, এরকম জায়গায় কতক্ষণ থাকতে পারলাম 24 ঘন্টার মধ্যে? এই একটা ঘড়ি নিজেকে মেলাতে হয়। তাই মানুষকে প্রত্যেক দিন মেলাতে হয়। তার জন্য গুরুদেব বলেন, মহাপুরুষরা বলেছেন, আমি বলি তোমাদের জপ করো, নাম করো। কেন বলছি? আর কিছু না, এসব কথা মানে 24 ঘন্টার মধ্যে নিজেকে মিলিয়ে নেওয়া, কেমন মিলিয়ে নেওয়া, তুমি কতখানি নিজে আত্মস্থ থাকতে পেরেছ। আর কি যদি একটু শিবত্বর পরশ পেয়ে যায়, এই যে তোমাদের কাছে বারে বারে আসছি, এসে গরমের মধ্যে সারা বসে লেকচার দিচ্ছি। লেকচার কিন্তু এটা না, লেকচার হলে পড়াশোনা করতে হয়, প্রচুর স্টাডি করতে হয়, সেটা লেকচার। আমি তোমায় লেকচার দিচ্ছি না, আমি তোমার ভেতরের কথা তোমায় বলছি। একমাত্র মহাত্মারাই তো আশীর্বাদ করতে পারে, ঈশ্বর করতে পারে আর মহাত্মা করতে পারে। মহাত্মা মানে গেরুয়া পড়লেই না, মহাত্মা হচ্ছেন যিনি সকল চাওয়া পাওয়ার ঊর্ধ্বে, এতক্ষণ যেটা থেকে আত্মা বলে, পরমাত্মা। তো সেই কারণে বাবা মায়েরা অবশ্যই তোমরা তোমাদের এই ভাবের জায়গাটাকে, যেটাকে জীবাত্মা বলছি আমি, নাকি যেটাকে আমি জীবাত্মা বলছি, সেই দেহ কেন্দ্রিক, শরীর কেন্দ্রিক, এই যে তোমার তুমিটা, এটা একটু একটু করে জ্ঞানের পরশে ফেলবার চেষ্টা করো, বুঝলে? এই জগৎটা সব সুন্দর, তোমরা সবাই সুন্দর গো। এই ছোট ছোট সুন্দরগুলোকে একসঙ্গে নিয়ে এসে অঙ্ক কষতে পারে যে, তার জীবনটা বড় সুন্দর, নাকি? ছোট ছোট সুন্দরগুলোকে একসঙ্গে নিয়ে এসে যে অঙ্ক কষে কষতে পারে জীবনে, তার জীবনটা সুন্দর হয়। কিন্তু তোমরা ছোট ছোট সুন্দরকে আর একসঙ্গে করতে পারো। তাই তোমাদের বলবো, এই ছোট ছোট সুন্দর আমরা সবাই, তাই এই ছোট ছোট এগুলো সবই জীবাত্মা, এটা প্রতিনিয়ত তৈরি হচ্ছে। ভাবছি মানে এক একটা জীবাত্মা তৈরি হচ্ছে, কি বলি, এক একটা ভাবনা, এক একটা ইচ্ছা। তো সেই কারণে আমাদের এই যে জীবনের আমরা আমাদের স্বরূপ যেটা, সেটাকে আমরা জ্ঞানের পরশে, ভক্তির পরশে একটু একটু করে আমরা বুঝতে থাকতে লাগবো যে যেটাকে আমি ভাবছি, আমার ভাবছি, সেটা কিন্তু আদৌ আমার বা কারোরই না। এটা সেই অসীম অনন্তের, যাকে আমরা ভগবান বলি, নাম নেই যার, রূপ নেই যার, যেখানে আমার এই ভক্তি পৌঁছয় না, যেখানে আমার জ্ঞান ত্রুটি কিচ্ছু পৌঁছয় না, যাকে আগুনে পোড়াতে পারে না, জলে ডোবাতে পারে না, কিচ্ছু হয় না। সম্ভব কি করে সেখানে পৌঁছানো? না, সেখানে মেশা যায়, নিজেকে মিশিয়ে দেওয়া যায়।
যেমন জলের সঙ্গে মিশতে গেলে জল হতে হয়, ঠিক তেমনি অসীম অনন্তর সঙ্গে নিজেকে মেশানো যায়। নিজে মানেই দেহটা না, আমার ভেতরের যে আমার আমিটি, যে আমিটা শুধু দেহকেন্দ্রিক হয়ে আছে, যে আমিটা শুধু এই আমি খাবো, আমি বসবো, আমি দাঁড়াবো, এটা হয়ে আছে, সেই আমিটা একটু একটু করে সেই অসীম অনন্তের সঙ্গে মিশতে থাকে। তাই যখন মিশে যায় তখন তাকে আমরা পরমাত্মা বলি, তখনই বলি জীবাত্মা পরমাত্মার মিলন। তো তাই যেমন ভাবে আমাদের যার যেমন ভাব, আমাদের ভাব যেমন তেমন আমরা লাভ করি এই জগতে। তাই আমরা জগতে আসি, যখন মরে যাই, মরে যাওয়ার পর আমার যেমন ভাবনা ছিল আমি সেই ভাবনা স্তরে আমি বিচরণ করতে থাকি। যার যেমন ভাব সে সেইভাবে বিচরণ করতে থাকে এবং সে একটু একটু করে এগোতে থাকে। কোন দিকে না সেই ভাবাতীত, ভাববো না, ভাবনার অতীত, সেই অসীম অনন্তে মিশে যাওয়ার দিকে এগোতে থাকে। তাই আমরা সবাই একদিন সেই অসীম অনন্ত দিক, কীট পতঙ্গ সবাই আমরা সেই অসীম অনন্ত দিকে এগোচ্ছি। তো তাই যারা যারা অনেক উপরে বসে আছে, বুঝলে, যারা অনেক উপরে বসে আছে তারা নিচের তলার মানুষকে দেখে অপমান করে না, দুঃখ দেয় না। তারা তাদের বলে, তুমিও একদিন আসবে, আস্তে আস্তে এসে যাও ভাই, এসে যাও ভাই, তুমিও আসতে পারবে। আর যারা উপরে বসে আছে নিচের তলাকে অপমান করে, ছোট মনে করে, ঘৃণা করে, তারা উপরতলায় বসে থাকলেও জানবে তারা উপরতলায় বসে নাই। যেভাবে হোক তারা ঠেলে ঠুলে তুলে তাহলে কেউ হয়তো তুলে তালে দিয়েছে, তারা আদৌ ওপরতলার মানুষ না। কেমন? কারণ যারা উপরতলায় যায় তারা কিন্তু তোমার মতো ওইখানেই ছিল, ওই করতে করতেই একদিন ওপরতলায় গিয়ে পৌঁছে গেছে। একতলা থেকেই তো দশতলায় ওঠে, একতলায় বসে আছো ছাদ থেকে ওইটুকুই দেখতে পাচ্ছ, পাঁচতলায় ওঠো একটু বেশি দেখতে পাবে নাকি? তো সেই কারণে এগিয়ে চলো। আর এগিয়ে চলার রাস্তা কিন্তু একটাই, যে তোমার এই বদ্ধ ধারণা, এটাই তোমার জীবাত্মা।
ধ্যান ও সমাধি ধারণা, তোমার ধারণাটাকে পরিষ্কার করো। তার জন্য সাংখ্য দর্শন বলেছে, তারা বলে যে কোনো কুসংস্কার না বলে কে বলে যে তিনি নাই? তিনি আছেন, তিনি নাই বা তিনি আছেন বুঝতে থাকো। এমন ভাবে খুঁজতে থাকো যাতে তোমার এই দেখতে পাবে আমি সব বন্ধন থেকে, এই বন্ধন মুক্ত যে তুমি আমার স্বরূপ, আমি তাকে জানতে চাই। এটা কোনো কামনা নয়। আমি নিজেকে জানতে চাই, এটা কোনো কামনা নয়, এটা আমার ধর্ম। কেমন? আমি নিজেকে জানতে চাই, এই গীতায় বলে, আমি নিজেকে জানতে চাই বলে আমি একটু প্রার্থনা করো, প্রভু, হে গুরু, গুরু মানে ব্যক্তি না, গুরু হয়তো মানুষের মধ্যে দিয়ে এসে, তাই তাকে এটাই প্রার্থনা করো, প্রভু, হে গুরু, আমি ভুলে যেতে চাই, তুমি যেন আমাকে ছেড়ে, আমি ছেড়ে দিই, আমি ছেড়ে দিতে পারি, আমি ছাড়তে পারি কিছু হাতে অনেক ছাড়ার সম্ভাবনা ষোলো আনা, তুমি যেন এইরকম একটা প্রার্থনা সবসময় মনে রাখবে। জানো, গুরুমুখের মহাত্মা ধরে রাখা, তাকে জুড়ে থাকা, এটা তোমার দায়িত্ব। তাই তুমি এটাকে ভীষণভাবে গুরুত্ব দেবে, আমি জুড়ে থাকবো। তার জন্য এরকম প্রার্থনা করবে। আমি তুমি ছেড়ে দিলেও